Good morning everyone. আজকে রথযাত্রা, জয় জগন্নাথ বলে আজকে দিন শুরু করেছি। আমার সমস্ত ভিউয়ার্সদের এই শুভ রথযাত্রায় জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বড়রা প্রণাম নেবেন, ছোটরা ভালোবাসা দেবেন। তোমরা সবাই খুব ভালো থেকো। আমি কাউকে আপনি বলতে পারি না চট করে, সবাইকে তুমিই বলছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকালবেলা ঘুম থেকে উঠে এই বাঁদরটার বাঁদরামি সহ্য করছি আমি। আর এখানে রান্নার মাসি রান্না চাপিয়েছেন, তিনি আবার শুরু করেছেন আজকে বিকেলবেলা আসবেন না, সেটা তো আর এক পর্ব। আর এখানে আজকে আমাদের মা জগদ্ধাত্রীর আজকে স্নান আছে, মানে এই যে দুর্গা পুজো আসবে তারপরে তো জগদ্ধাত্রী পুজো, তার ওই পুজোতে পুজোর আগে আমাদের অষ্টধাতুর মূর্তি দেখতে পাচ্ছেন, এই এই ঠাকুরটাকে পুরো সেই সুন্দর করে ওই ব্রাশও দিয়ে পরিষ্কার করে চকচকে করা হয়। আর আজকে আর একটা বিশেষ দিন হচ্ছে যে আমি আজকে বেরোবো, মায়ের কাছে যাব। কিসে করে যাচ্ছি বলুন তো? যাচ্ছি টোটোতে করে। আজকে রবিবার, আজকে গাড়ি পাওয়া যায়নি। আর রাস্তাতে দেখলাম এরকম বৃষ্টি নামলো, কারণ আকাশটা যে কালো করে এসছে আমি খেয়ালই করিনি। অবশ্য কালো হোক আর নীল হোক আমি তো বেরোবোই বেরোবো, কারণ রথের দিন বাড়িতে যাব না এটা হয়নি, হয় না। যাই হোক, আমি এখানে এসেছি, রাস্তায় আটকে গেছি, প্রচণ্ড ভালো লেগেছে, প্রচণ্ড, মানে বিশ্বাস করুন, মানে আমি মানে ভাষায় বলতে পারবো না, লিখেও জানাতে পারবো না। বৃষ্টিকে কাছে থেকে দেখা এবং অনুভব করা মানে সত্যিই খুব সুন্দর সুন্দর একটা অভিজ্ঞতা। আর এই বৃষ্টি মানুষের জীবনে এক একটা সময় এক একটা তাৎপর্য বহন করে নিয়ে আসে। খুব ছোটোবেলায় বর্ষাকাল একরকম ছিল, তারপর স্কুলে ভর্তি হয়েছি, স্কুলে থাকতে মা জানতাম যে মা কখন গাড়ি পাঠাবে কিংবা ভ্যান কাকু কখন ভ্যানে নিতে আসবে কিংবা রিক্সা কাকু কখন রিক্সা করে নিতে আসবে, সেটা একটা টেনশন থাকতো। তারপর আরেকটু বড় হতে যখন আমি টিনেজে গেছি তখন তো ভেজার একটা ভীষণ একটা ইয়ে ছিল, একটা ঝোঁক ছিল, এখনও সেই ঝোঁক আছে, আমি একই থেকে গেছি সবাই বলে। বৃষ্টি একটু থামতেই আমি যাচ্ছি ডানকুনির দিকে। আকাশটা দেখুন, তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে, দূরে তালগাছের বন, মানে বন পুরো জঙ্গল এটা একটা। আর রাস্তাটা না পুরো ধোঁয়াশা, মানে বৃষ্টি থামার পরেও যে ওয়েদারটা যে খারাপ হয়ে আছে, পুরো নিম্নচাপ, এই বন জঙ্গল দিয়ে না গেলে আমি বুঝতে পারতাম না। এই প্রকৃতিকে কাছ থেকে দেখার মানে একটা অনুভূতি আছে জানেন তো, এই অনুভূতিটা না এই মাঠ ঘাট পেরিয়ে তবেই মানে পার হলে তবেই বোঝা যায়। চলে এসেছি বাড়িতে, বাড়িতে কিছুক্ষণ থেকে আবার বেরিয়ে পড়েছি, কারণ মেয়েকে রেখে এসেছি আর ভাড়া গাড়ি নিয়ে টোটো নিয়ে এসেছি। রাস্তায় দেখলাম জিলিপি ভাজছে, বিশ্বাস করুন এখনও অবধি আধেগুলোর মতো এই সুগার নিয়ে জিলিপি কেনার জন্য এক লাফে টোটো থেকে নেমে পড়েছি। তা আমি একটুও পাল্টাইনি, আগে আগের মতোই যা ষোলোতে ছিলাম তাই আমি এই বয়সেও আছি।
প্রচুর সুগার, তা সত্ত্বেও জিলিপি খেতে ভীষণ ভালোবাসি। আমার সঙ্গে প্রায়শই অনেকে তর্ক হয়, আমাকে ক্লাসলেস বলে, আমার নাকি কোনো ক্লাস নেই। আসলে কি, অনেকেই ভালোবাসে ওই যে এখন ওই হাল ফ্যাশনে জিলিপি আছে না, দশ প্যাঁচ, এগারো পাঁচ প্যাঁচ, বারো প্যাঁচ করে নামি দামি কোম্পানির কেশর ছেটানো, এই ছেটানো, গন্ধ ভুরভুর করছে, গোলাপ জলের গন্ধ। খাবেন না ওগুলো, ওগুলো স্টোরেজ জিলিপি, খাবেন না। এইগুলো খাবেন, এইগুলোর টেস্ট জানা কোনো কিছুর তার সাথে তুলনা হয় না। ওখান থেকে বেরিয়ে একটা রথের মেলা ক্রস করতে করতে এলাম। তা রথের মেলা যখন ক্রস করছি দেখলাম রাস্তায় প্রচুর রঙিন মাছ বিক্রি হচ্ছে। আমার ভীষণ শখ ছিল, যারা আমাকে খুব কাছ থেকে চেনে তারা জানেন যে আমার এই মাছের আর অ্যাকোরিয়ামের কি বীভৎস পরিমাণে শখ ছিল একটা সময়, এখনও আছে। কিন্তু মেয়ের জন্য এখনও একটা বোল আছে, কিন্তু মেয়ের জন্য বড় অ্যাকোরিয়াম করতে পারছি না। মেয়ে আবার বলে যে তুমি যখন থাকো না মামন, তখন এই মাছগুলো আমার দিকে আর চোখে চোখে টেরিয়ে টেরিয়ে দেখে, কি অদ্ভুত কথা। দিয়ে যাই হোক, এবার আমি যাচ্ছি এই মলি। তবে হ্যাঁ, এই যে এখানে একটা মানে বলার বিষয় হচ্ছে যে এই যে মাছগুলো দেখছেন, কলকাতা থেকে অনেক কম দাম। রাস্তায় তো তার দেখা পেয়ে গেলাম, ভাবছিলাম যে দেখা পাবো কি, ঠিক দেখা দিয়ে দিয়েছে। অশেষ করুণা, অশেষ কৃপা না থাকলে দেখা পাওয়া যায় না তার, কিন্তু আমি দেখা পাই। হয়তো তার কৃপা কিংবা আগের জন্মের পুণ্যফল। হরির দেখা তো চট করে পাওয়া যায় না, অনেক কষ্ট করলে হরির দেখা পাওয়া যায়। একবার তার মুখটা দেখতে পেয়েছি। যাই হোক, জয় জগন্নাথ বলবেন আর আজকের দিনটা শেষ করবেন। টাটা।